অনেক মুরব্বীরা এখানে উপস্থিত। আমি যখন 2011 সনে এই বোরহানউদ্দিন পৌরসভার নির্বাচন করতে এসেছি, এই বোরহানউদ্দিনের পৌরসভার অনেক মানুষই আমাকে চিনত না। আমি গঙ্গাপুরের একজন চেয়ারম্যান ছিলাম। আমি সেখান থেকে ভোটার ট্রান্সফার করে মাত্র একটি ভোট নিয়ে এই বোরহানউদ্দিন পৌরসভায় নির্বাচন করেছি। আমাকে প্রথমবারে নির্বাচন করতে গিয়ে আমি সবার কাছে কাছে গিয়েছি, আমি তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি। আমার উপর বিশ্বাস এবং আস্থা রেখে প্রথমবার আমাকে বিপুল ভোটে, যেটা আমি কল্পনাও করতে পারি নাই, বিপুল ভোটে বোরহানউদ্দিন পৌরবাসী আমাকে প্রথমবার মেয়র নির্বাচিত করেছেন। 2011 13ই জানুয়ারি সেই নির্বাচনে আমি প্রথম মেয়র নির্বাচিত হই। সেই সময় দলীয় প্রতীক ছিল না, কিন্তু দলীয় প্রধান মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে মনোনয়ন দিয়েছিলেন। দ্বিতীয় নির্বাচনে প্রতীক হওয়ার পরে এবার যেরকম হয়েছে ঠিক সেভাবেই আমাকে 2015-র 30শে জানুয়ারি 30শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী আমাকে আওয়ামী লীগের পক্ষে, স্বাধীনতার পক্ষে, নৌকার পক্ষে আমাকে মনোনয়ন দিয়ে এই বোরহানউদ্দিন পৌরবাসীর কাছে পাঠিয়েছিলেন। সেই সময়ও বোরহানউদ্দিন পৌরবাসী আমাকে বিমুখ করেনি। আমি এই দুই মেয়াদে এই একটি অবহেলিত পৌরসভা আমি চেষ্টা করেছি কাজ করার জন্য। আমি কতটুকু পেরেছি আমি জানি না, তবে আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করি এই কাজগুলি করার জন্য যারা আমাকে সহযোগিতা করেছেন, বিশেষ করে বোরহানউদ্দিনের ঘর মালিক এবং ব্যবসায়ীরা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন, আমি তাদের এই ঋণ কোনোদিনই শোধ করতে পারবো না। আপনারা লক্ষ্য করেছেন এই যে মেইন রোড উত্তর বাস স্ট্যান্ড থেকে খেয়াঘাট পর্যন্ত এই রাস্তাটার কি বেহাল অবস্থা ছিল। থানার সামনে থেকে পূর্ব দিকে ডাইভারশন পর্যন্ত কি বেহাল অবস্থা ছিল। এই কাজগুলি করা এত সহজ ছিল না। আমি মেয়র নির্বাচিত হওয়ার পরে আমি সবাইকে নিয়ে আমি আলাপ আলোচনা করে যে এই বোরহানউদ্দিন পৌরসভা একটা প্রথম শ্রেণীর পৌরসভা। আপনি প্রথম শ্রেণীর পৌরসভাই বাদ দেন, একটা পৌরসভা, এটা পৌরসভার মতো দেখা যায় না। যদি আপনারা আমাকে সহযোগিতা করেন তাহলে আমি কিছু কিছু প্রকল্প হাতে নিতে পারি, যাতে আপনারা যে পৌরসভায় বসবাস করেন সেরকম একটি অবকাঠামো আমি তৈরি করতে পারি, যদি আপনারা সহযোগিতা করেন। আমাকে প্রত্যেকটা ঘর মালিক আমাকে সহযোগিতা করেছে। আপনারা সবাই জানেন এখানে অনেক ঘর মালিক এখানে আছে, বাজার ব্যবসায়ী আছে। এই ঘরগুলি ভাঙতে গেলে আমি পৌরসভা থেকে একটা টাকাও তাদেরকে ক্ষতিপূরণ দিতে পারি নাই। আমি জেলা পরিষদের মাধ্যমে, জেলা প্রশাসকের মাধ্যমে একবার করতেও পারি নাই। শুধু আমার উপরে বিশ্বাস করে তার নিজের ঘর নিজে ভেঙে আমাকে রাস্তার জন্য এবং ড্রেন ফুটপাতের জন্য জায়গা দিয়ে আবার তার ঘর সে নিজেই সংস্কার করেছে। এটা আমি জীবনও কল্পনা করতে পারি নাই, আর এই ঋণ আমি কখনো শোধ করতে পারবো না। আমার মুরব্বীরা, আমি যখন এই পৌরসভায় দায়িত্বভার গ্রহণ করি, আজকে একটি পবিত্র দিন, এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় এবং সকলের সম্মানিত ব্যক্তি জনাব মান্নান স্যার। আজকে এখানে উপস্থিত আছেন উপজেলা আওয়ামী লীগের বিপ্লবী সভাপতি জসিমউদ্দিন হায়দার এখানে উপস্থিত, উপজেলা চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় খালু, যিনি বর্তমান সাবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সভাপতি দায়িত্ব পালন করেছেন, সেই আবুল কালাম। আমাদের আরেকজন মুরব্বী এখানে উপস্থিত, এই ভোলা জেলার বাডামারার পীর সাহেব মহিবুল্লাহ সাহেব। এবং আমি নাম নিলে অনেকের নাম নিতে হয় মুখের দিকে তাকালে, যদি আপনারা মনে কিছু না করেন, আমি সবাইকে প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দ, মুক্তিযোদ্ধা কমান্ডার, মুক্তিযোদ্ধারা এখানে সবাই উপস্থিত, আমার সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা সবাই উপস্থিত, ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ সহ সবার প্রতি আমি কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ আমাদের ভোলা জেলার অভিভাবক, আমার অভিভাবক, সাবেক শিল্প বাণিজ্য মন্ত্রী জনাব তোফায়েল আহমেদ, যিনি আমাকে এখান থেকে প্রায় 7-8 কিলো পশ্চিমে একটি ইউনিয়নের ছেলে ছিলাম, আমি একটা ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। সেখান থেকে আমি যখন এই পৌরসভা নির্বাচন করি তখন কিন্তু আমি গঙ্গাপুরের চেয়ারম্যান ছিলাম না। তার আগের বছর 1997 সনে ওই ইউনিয়নের চেয়ারম্যান ছিলাম। তারপর উনি আমাকে এখানে এনে আপনাদের মাঝে আমাকে পৌরসভার প্রার্থী হিসাবে নাম ঘোষণা করে আপনাদের খেদমত করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য তার প্রতিও আমি কৃতজ্ঞতা জানাই। আমি কৃতজ্ঞতা জানাই আমাদের এই বোরহানউদ্দিন এবং দৌলতখানের মানুষের নয়নের মণি, তারুণ্যের অহংকার, যিনি প্রতিনিয়ত এই বোরহানউদ্দিন এবং দৌলতখান মানুষের জন্য কাজ করেন এবং কাজ করে যাচ্ছেন। এবং আপনারা, তিনি যখন অসুস্থ হয়ে পড়ে, এই বোরহানউদ্দিনের এমন কোন জায়গা ছিল না, দৌলতখান এমন কোন জায়গা ছিল না যে তার জন্য দোয়া অনুষ্ঠান হয় নাই। আজকে তো এখানে আমরা দাওয়াত করে এনেছি, তার জন্য কোনো দাওয়াতও করা লাগে নাই। সবাই তার জন্য নিজ নিজ থেকে দোয়া করেছেন। তার দিক নির্দেশনায় এই আমি বোরহানউদ্দিন পৌরসভার কাজগুলি করে যাচ্ছি, তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমার পৌরবাসী ভাইয়েরা, আমি জানি না, তারপরও আমি এই পৌরসভার মেয়র হিসাবে প্রায় 10 বছর, 9 বছর 10 মাস 15 দিন দায়িত্ব পালন করতে গিয়ে আমি মানুষ, আমার ভুল ত্রুটি হতে পারে। আমি যদি ভুল ত্রুটি করে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করে দিবেন। এবং আমি এই বোরহানউদ্দিন পৌরসভাকে নিয়ে আমার কিছু পরিকল্পনা আছে, আমি কিছু কাজ করেছি, আর অল্প কিছু কাজ হয়তো বাকি। আপনারা যদি আমাকে এই তৃতীয়বার বোরহানউদ্দিন পৌরবাসী যদি আমাকে গ্রহণ করে, আমাকে ভালোবেসে মায়া করে যদি পুনরায় আমাকে মেয়র নির্বাচিত করে, আমি ইনশাল্লাহ এই মানুষের ঋণ আমি শোধ করার চেষ্টা করব।